Welcome friends, শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রসঙ্গে যে যে বক্তব্যগুলি রেখেছেন সেগুলি আজকে 19শে মার্চ সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমি শেয়ার করব। পাশাপাশি পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের যে সমস্ত দাবি দাওয়াগুলি আছে সেগুলিও আলোচনা করব। যেটা বলা হচ্ছে, সমকাজে সমবেতনের নীতি প্রযোজ্য না হলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের স্বীকৃতি ও সম্মান দিতে যে সমস্ত পদক্ষেপ করেছে তা যুগান্তকারী। বিধানসভায় তিনি যেগুলি জানিয়েছেন যে স্থায়ী ও পার্শ্ব শিক্ষকদের মধ্যে বৈষম্য দূর করতে সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। 2015 সালে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে। সেই অনুযায়ী তারা বছরে 3% করে ইনক্রিমেন্ট পান। এছাড়া প্রভিডেন্ট ফান্ড ও সরকারি স্বাস্থ্য বিমার আওতায় আনা হয়েছে। পার্শ্ব শিক্ষকদের অবসরকালীন প্রাপ্য 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। 60 বছর বয়স হলে তারা এই এককালীন ওই টাকা পাচ্ছেন। শিক্ষামন্ত্রী আরও জানিয়েছেন, পার্শ্ব শিক্ষকরা ছুটি সহ অন্যান্য সব সুযোগ সুবিধাই পাচ্ছেন। মহিলা শিক্ষিকাদের জন্য মাতৃত্বকালীন ছুটি বা ম্যাটারনিটি লিভও চালু করা হয়েছে। তো এর বাইরেও প্যারাটিচারদের যে সমস্ত দাবি রয়েছে, মূল দাবিটা একটাই ছিল, সেটা হচ্ছে বেতনটাকে আরও একটু সম্মানজনক জায়গায় নিয়ে যাওয়া। এছাড়াও সম্প্রতি তাদের আরও একটি দাবি রয়েছে, এই নিয়ে কলকাতা হাইকোর্টে একটা মামলাও হয়েছে, সেটা হচ্ছে চাইল্ড কেয়ার লিভ। মেল এবং ফিমেল প্যারাটিচার্স যারা রয়েছেন তারা স্থায়ী শিক্ষক শিক্ষিকাদের মতোই চাইল্ড কেয়ার লিভের একটা আবেদন জানিয়েছেন। সেই বিষয়টাও রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর অবশ্যই দরদ দিয়ে ভাববেন, এটা আমার বিশ্বাস। তো বেতন কাঠামোর পাশাপাশি চাইল্ড কেয়ার লিভ, এই দুটি কিন্তু এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের অন্যতম দাবি। এই বিষয়টিও আমি তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।